দুদিনের দুনিয়ায় কেন এত মারামারি, হানাহানি, কেন এত হিংসা বিদ্বেষ? আজকে মারা গেলে কালকে শেষ। আসলে আমরা তা কেউ বুঝি না। আসসালামু আলাইকুম, আমি মিরানা, মিরানাস ওয়ার্ল্ডে আপনাদের সবাইকে আরও একবার নতুন একটা ভিডিওতে welcome জানাচ্ছি। আশা করছি আপনারা যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। সকালে উঠে নামাজ পড়ার পরে যেহেতু আমার বাচ্চারা স্কুলে চলে যাবে, সেই জন্য এই যে ওদের জন্য টিফিন বানাবো। হঠাৎ করে বাইরে তাকিয়ে দেখি যে আকাশের অবস্থা ভালো না, মানে আকাশ অনেক মেঘলা হয়ে আছে, মেঘাচ্ছন্ন আকাশ। এই যে দেখেন আমার বারান্দার গাছগুলোর ফাঁকে ফাঁকে আকাশটা আমি দেখছিলাম। আসলে আকাশটা মনে হয় অনেক রাগ করে আছে, জানি না কেন এত রাগ করে আছে। এখনই বুঝি অঝোর ধারায় বৃষ্টি নামবে, তবে বৃষ্টি কিন্তু ওরকম হয়নি, হালকা পাতলা হয়েছে। এখন চিন্তা করলাম বৃষ্টি হোক আর যাই হোক, মেয়েদেরকে তো স্কুলে দিতেই হবে, যেহেতু আমার ছোটো মেয়ের আজকে দুইটা সিটি পরীক্ষা আছে আর বড় মেয়ের অ্যাসাইনমেন্ট, এই জন্য ওদেরকে যেতেই হবে, ঝড় তুফান যাই হোক। তাই চিন্তা করে চলে এলাম এবার ওদের জন্য টিফিন তৈরি করতে। আসলে চেষ্টা করি ওদের জন্য ভিন্ন রকমের টিফিন বানাতে, এক এক দিন এক এক রকম। এতে করে ওরা টিফিন খাওয়ার প্রতি আগ্রহ জন্মাবে, টিফিন খেতে চাইবে, তাই না? আজকে দেখেন এখানে মিষ্টি ডিম করে দিচ্ছি, মানে ডিমের মধ্যে চিনি একটু লবণ দিয়ে তারপরে পাতলা করে দেখেন এই যে বেজে নিয়েছি। আর আছে এখানে আমি ব্রেড একটু ঘি দিয়ে ভেজে মচমচে করে দিব, এতে করেই হয়ে যাবে। আমাদের মায়েদের অনেক চিন্তা, তাই না? আগের দিন রাত থেকে চিন্তা করতে হয় পরের দিন সকালে বাচ্চাদেরকে কী টিফিন দিব। আসলে আমাদের কিন্তু এই যে রান্না বান্না, বাচ্চাদের টিফিন, এগুলা চিন্তা করেই রাত্রে ঘুমাতে যেতে হয়, না হলে ঘুমে আসে না, তাই না? আমি অনেক অনেক দুঃখিত, যখনই ভয়েসটা দিচ্ছিলাম বাহিরে দেখেন কীরকম আওয়াজ হচ্ছে। আসলে ভয়েস দেওয়ার ক্ষেত্রে কেন এমন হয় বলেন তো? এতক্ষণ ঠিক ছিল, কিছুই হয়নি, কোনো আওয়াজ ছিল না। যখনই ভয়েস দিতে এলাম, ভয়েসটা শুরু করলাম, তখনই দেখেন মানে সব কাজ মনে হয় শুরু হয়ে গেল বাইরে। কী রে বাবা, আমি কি ভয়েস দিতে পারবো না? সব সময় আমার সাথে এরকম কেন হয়? বেশিরভাগ সময় এরকম হয়, সব ঠিক থাকে, যখনই ভয়েস দিব সেই মুহূর্তে মানে কোত্থেকে যেন অনেক আওয়াজ শুরু হয়ে যায়।
আমার মতো আপনাদেরও কি একই রকম হয়? অবশ্যই কমেন্টস করে জানাবেন। এদিকে ওদেরকে বিদায় দিয়ে দিলাম স্কুলে, ওদের বাবা নিয়ে গেছে। তারপরে আমি দেখেন এই যে ডাইনিং টেবিলটা একটু ডিপ ক্লিন করতেছি। এই যে আসলে যেগুলো রাখা হয়েছে এগুলো সবসময় মোছা হয়, কিন্তু একবার ডিপ ক্লিন করা হয় না। এখন সবগুলো সরিয়ে তারপরে একটু ক্লিন করে নিয়েছি, টেবিলটাকে একটু ভালো করে মুছে নিচ্ছি। আপনারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার সাথে ছিলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। এবং প্লিজ একটা লাইক দিবেন, একটা লাইক দিয়ে ভিডিও দেখা শুরু করবেন। যদি ভুলে থাকেন প্লিজ এখনই দিয়ে দেন। আর যারা আপনারা নতুন আজকে আমাকে প্রথম ভিজিট করতেছেন, চাইলে কিন্তু আমার সাথে থেকে যেতে পারেন। ইনশাল্লাহ আপনাদেরকে আগামীতে নতুন নতুন কিছু উপহার দেওয়ার চেষ্টা করব। এদিকে টেবিল মোছা হয়ে গিয়েছে, ঘরের অন্যান্য কাজকর্ম করে ফেলেছি। আসলে আজকে নাস্তা করতে ইচ্ছে করছিল না, মনটা অনেক খারাপ, এই জন্য এই যে দেখেন আমি দুইটা এই যে ব্রেড একটু ঘিতে ভেজে নিয়ে তারপর একটা ডিম পোস্ট করে নিয়েছি, ওটাই খেয়ে নিচ্ছি। আপনাদের ভাইয়া চিড়ে খেয়েছেন, আর বাচ্চারা তো চলে গিয়েছে, ওদেরকে টিফিন দিয়ে দিলাম, ওরা স্কুলে চলে গিয়েছে। মনটা আসলে অনেক খারাপ। আমি আমার পাশের বিল্ডিংয়ের একটা ভাবি হঠাৎ করে একদিন পরিচয় হয়ে গেল, তাও 2 থেকে 3 বছর আগে। সেই ভাবিটা হচ্ছে আমার শ্বশুর বাড়ির পাশের বাড়ির, মানে আসলে তাহলে আমাদের দেশীয় ভাবি, তাই না? অনেক আপন হয়ে গিয়েছিল সত্যি, মানে খুবই আপন, মানে দেশি মানুষ তো, মানে আমরা একই সঙ্গে কথাবার্তা বলতাম, দেখলেই কিন্তু উনি পাগল হয়ে যেতাম। মানে এত ভালো একটা মহিলা ছিলেন। ওনার 3টা মেয়ে মাশাআল্লাহ, 2টা মেয়ে ঢাকা ভার্সিটি পড়ে, একটা মেয়ের বিয়ে হয়ে গিয়েছে, আর একটা মেয়ে ঢাকা ভার্সিটি পড়ে, আর একটা মেয়ে ছোট ছোট, এর অবশ্য একটু অসুস্থ আছে, হাঁটতে গেলে একটু কষ্ট হয়, মানে একটু সমস্যা আছে বলতে আর কি। এখন যাই হোক চলছেই তো, দিন তো চলেই যাচ্ছিল। হঠাৎ করে একটা কালবৈশাখী ঝড় ওনাদের চলে এলো, কি করা। এদিকে দেখেন আপনাদের ভাইয়া বাচ্চাদের স্কুল থেকে এই যে আসার সময় সজনা পাতা নিয়ে এসেছেন। আমি অনেকগুলো ছিল, কিছুটা রেখে আর কিছুটা আমি এরকম করে বক্সে রেখে দিয়ে উপর থেকে একটা টিস্যু দিয়ে রেখে দিব। এভাবে করে রাখলে কিন্তু আপনার 10-15 দিনও কিচ্ছু হবে না, নষ্ট হবে না। এরকম করে আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। আর কিছুটা আমি একটু অ্যাঙ্কর ডাল দিয়ে রান্না করব। দেখেন এভাবে করে সজনে পাতা কারা কারা অ্যাঙ্কর ডাল দিয়ে রান্না করে খেয়েছেন। এখানে আমি একটা মাছ ভেঙে দিয়েছি, তারপরে দেখেন অ্যাঙ্কর ডাল দিয়ে রান্না করতেছি। এখন আমি বাগার দিয়ে দিব। আসলে এরকম করে রান্না করলে অনেক মজা হয়। আমার আম্মা রান্না করতেন সব সময়।
যদিও ঢাকা শহরে সজনা পাতাগুলা তেমন মজা নেই, তারপরেও কিন্তু যেহেতু পুষ্টিকর সেই জন্য খাওয়া চলে। যে কোনো শাক রান্না করার পর বাটিতে নিয়ে একটু খেয়ে নিই ভাত খাওয়ার আগেই। তারপরে রান্না করার পর বাটিতে নিয়ে খেয়ে গোসল করতে যাই, গোসল করে এসে নামাজ পড়ে ভাত খেয়ে নিই। আসলে এটা আমার কাছে অনেক ভালো লাগে, রান্না করার পর পরই গরম গরম একটু বাটিতে নিয়ে খেয়ে ফেলি। এদিকে দেখেন আবার মাছ রান্না করতেছে, টমেটো আলু দিয়ে পটল দিয়ে এই যে মাছ রান্না করতেছে। তারপরে আমি একটা ভাজি করেছি আর শাক রান্না করেছি। যা বলছিলাম সেই ভাবিটার কথা, হঠাৎ করে ওনার জ্বর হয়েছিল 2 থেকে 3 দিন, মানে জ্বর মানে প্রচুর জ্বর। আসলে আমি জানিও না যে ওনার এত জ্বর। তারপর হঠাৎ করে নাকি জ্বরের মধ্যেই নাকি উনি বাসার মধ্যেই মারা গিয়েছেন। দেখেন তো, একটু জ্বরের কারণে একটা মানুষ মারা গেল। দেখেন মানুষের হায়াতের কি আসলে, কখন যে কে চলে যাবে কেউ আমরা জানি না, তাই না? আমাদের এই যে জীবনটা হচ্ছে ক্ষণস্থায়ী, একবারে কিছুই না। আমি শুনিও নাই। তারপরে পরের দিন এবার আমার বাসায় যে আফা কাজ করতেন আগে, এখন তো অবশ্য আমার বাসায় মানে আমি <laughs> কোনো হেল্পিং হ্যান্ড রাখি না, আমি নিজেই সব কাজ করি। আমার কাছে অনেক ভালো লাগে। আসলে করোনার পর থেকে আমি কোনো হেল্পিং হ্যান্ড রাখি না, তারপর থেকে আমি বাসার কাজ নিজেই করে নিই। এখন যে আফা আগে ছিল আমার বাসায়, উনি ওই যে আমার বাচ্চারা যখন স্কুল থেকে আসতেছিল তখন আপনাদের ভাইয়াকে বলেছে যে মানে ওই ভাবিটা মারা গিয়েছে। আপনাদের ভাইয়া আমাকে এসে বলতেছেন ভাবিটা নাকি মারা গিয়েছে। আমি তো মানে শুনে অবাক হয়ে গেলাম, কি বলে, সত্যি নাকি? মানে বলেছে তুমি কি শুনতে কি শুনেছো? তারপর আমি কল দিয়ে পরে জানতে পারলাম আসলে সত্যি। মেয়েগুলো অনেক কান্নাকাটি করতেছে, দেশের বাড়ি চলে গিয়েছে, মানে যখনই মারা গিয়েছে তার পরবর্তীতে চলে গিয়েছে। বলেছিলাম যে মানে কি আসলে কি হয়েছিল, বলেছে তেমন কিছু না, শুধু জ্বর ছিল, 3 দিন অনেক জ্বর ছিল, ওষুধও খাইয়েছিল। আসলে মনে হয় ভিতরে কোনো সমস্যা ছিল বা জ্বর টাইফয়েড কোনো কিছু ছিল, তাই না? না হলে জ্বরে এভাবে করে একটা মানুষ চলে গেল। আমি চিন্তা করলাম আসলে কি করব এখন। তারপরে ওরা ওদের মাকে নিয়ে আসলে সেই মরদেহ নিয়ে বাড়ি চলে গেল, গ্রামের বাড়িতে। মহিলা মানুষ রাত্রে মারা গিয়েছে, সন্ধ্যার সময় পরের দিন সকাল সকালই দাফন করে ফেলেছেন। যখনই উনি মারা যান, উনার মেজো মেয়ে ছিল, মেজো মেয়ের হাতে মানে তার একটু আগেই নাকি তার যে বড় মেয়েকে বিয়ে দিয়েছে, ওখানে নাকি একটা বড় মেয়ের ঘরে একটা নাতি মানে ছেলে হয়েছে, 8 মাস হয়েছিল। বলেছে আমি ওকে একটু ভিডিও কলে দেখব। মারা যাওয়ার ঠিক 15 মিনিট আগে ভিডিও কলে ও নাতিকে দেখেছে। দেখার পরেই তার ঠিক 15 মিনিট পরে মানে মাগরিবের নামাজ তো কোনো কাজা করেনি, ওই দিন নাকি মাগরিবের নামাজ ওয়াক্ত চলে যাচ্ছে, 7টা বেজে যাচ্ছে। তখন মানে জ্বরের কারণে উঠতে পারতেছে না। মেয়ে বলতেছে, আম্মু নামাজ তো কাজা হয়ে যাবে, মানে হাত তুলে বলতেছে হ্যাঁ উঠতেছি উঠতেছি বলেই নাকি তখনই মেয়ের হাতের উপরেই মানে হঠাৎ করে তার নিথর দেহ মানে কি হঠাৎ করে নাকি চলে গেল। দেখেন তো মানুষের জীবন কি কোথায়, হঠাৎ করে এই মেয়েটার হাতেই নাকি চলে গেল। মানে মেয়েটা একাই বাসায় ছিল, বাবা ছিল বাহিরে, মানে কাজে ছিল আর কি, ব্যবসা ছিল। তো সঙ্গে সঙ্গে ওই মেয়েটা ফোন দিল বাবাকে, চলে আসলো। ভেবেছিল যে মানে হয়তো বা অজ্ঞান হয়ে গেছে, কিন্তু না, তার পরবর্তী ডক্টর এসে বলেছে মানে উনি মারা গিয়েছেন। আসলে সত্যি আমার এখনও বিশ্বাস হয় না যে মানে উনি এই পৃথিবী ছেড়ে চলে গিয়েছেন। এখন চিন্তা করলাম, যেহেতু তিন মেয়ে ছিল, সেই তিন মেয়ে, এক মেয়ে তো বিয়ে হয়ে গেল, মেজো মেয়ে ঢাকা ভার্সিটি পড়ে, আর ছোটো মেয়ে তো মানে একটু অসুস্থ বটে, একটু হাঁটতেও কষ্ট হয়, মানে চোখের সমস্যা, এক সমস্যা আছে। এখন এই তিন মেয়ে নিয়ে মানে ওই ভাইটা কই যাবে? সত্যি কিন্তু এই অনেক কষ্ট লাগছিল আসলে। আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, প্লিজ আমার সেই ভাবিটার জন্য একটু দোয়া করবেন যাতে আল্লাহ ওনাকে জান্নাতবাসী করে। আমার আসলে খুবই খারাপ লাগছিল, এটা হচ্ছে দুদিন আগের কথা, মনটা অনেক খারাপ। আল্লাহ ওনাদের পরিবারকে শোক সইবার ক্ষমতা দান করুন, আমিন। এদিকে দেখেন আমি আপনাদের সঙ্গে কথা বলতে বলতে অনেকগুলা অ্যাঙ্কর ডাল, তারপরে বুটের ডাল একসঙ্গে ভিজিয়ে রেখেছিলাম, ব্লেন্ড করে রেখে দিব। কিছুটা নিয়ে আমি এখানে দেখেন পেঁয়াজও বানিয়ে ফেললাম। এখন ছোলা দিয়ে খাবো। আমি অফ ক্যামেরায় ছোলা করেছি, ছোলা দিয়ে খাবো। আর এদিকে আমি এদের জন্য একটা কেক বসিয়েছিলাম, ভ্যানিলা কেক। এ দেখেন ভ্যানিলা কেকটা হয়ে গিয়েছে, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখানে দেখেন মাশাআল্লাহ সুন্দর উপর থেকে কালারটাও এসেছে। আমি পাতিলের মধ্যে কিন্তু কোনো কাগজ দিই নাই, কিছুই দিই নাই, এমনি পাতিল দিয়ে একটা স্ট্যান্ড বসিয়ে উপর থেকে এই যে কেকের মোলটা বসিয়ে দিয়েছি। দেখেন মাশাআল্লাহ কেকটা কি সুন্দর হয়ে গিয়েছে, উপর থেকেও কিন্তু একটা সুন্দর কালার হয়েছে। আমি কিন্তু কেকটা ঠান্ডা হওয়ার সময় দিই না, আসলে কী করব, বাচ্চারা দাঁড়িয়ে আছে খাওয়ার জন্য। এ দেখেন কেকটা আনমোল্ড করে ফেললাম, সুন্দর হয়েছে না? আসলে উপরে নিচে সব সাইড দিয়ে কিন্তু একই রকম সুন্দর একটা কালার এসেছে। কেকটা অনেক মজা হয়েছে। মেয়েরা এই যে রাত্রে খেয়েছে, আবার বলেছে আম্মু আমরা কালকে টিফিনে নিয়ে যাব, ওরা টিফিনে নিয়ে যাবে। মানে অনেক মজা হয়েছে। দেখেন কেকটা আসলে কিন্তু অনেক সুন্দর স্পঞ্জি হয়েছে।
আমিও সকালে চা দিয়ে খেয়েছি। চা দিয়ে কেক খেতে কে কে পছন্দ করেন অবশ্য কমেন্টস করে জানাবেন। দুধ চায়ের সাথে এই যে কেক অনেক মজা লাগে, তাই না? জানি না এতক্ষণ কে কে আপনারা কারা আমার সাথে আছেন। কিছু কথা বলতে চাই, আসলে যারা আছেন তারা শুনবেনই। অনেক আপুরা আছে, নতুন আপুরা, যাদেরকে সাবস্ক্রাইব করি আমি, কিন্তু দেখা গেল 24 ঘন্টা লাগে না, সাবস্ক্রাইব করার পর পরে ওনারা এসে আমাকে আবারও সাবস্ক্রাইব করে দেয়। কেন করেন? তারপরের দিন তো ওই সাবস্ক্রাইবটা কেটে যাবে, কেন বুঝেন না আপুরা? আপনারা অনেকেই বলে, সবাই বলে, কিন্তু তারপরও সবাই ভুল করে। কেন? আমি করব, তারপরে 24 ঘন্টা পরে আপনাকে করতে হবে। যদি সঙ্গে সঙ্গে করে দেন বা 24 ঘন্টা আগে আমাকে সাব করে দেন, তাহলে তো দুইজনের সাব কেটে যাবে। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন, আমিন। আল্লাহ হাফেজ।